নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আসুন আজকের প্রতিবেদন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বোলপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। তো এই ভিডিওর সম্পূর্ণ দেখবেন আপনারা, তাহলে জানতে পারবেন এই কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে চলেছে। তো আপনারা জানেন, আগে এই বীরভূম বলুন আর বোলপুর বলুন, এই এলাকাতে দেখা গেছে যে ইলেকশনের সময় আমরা চরম চরম গুরুবাতাসা, উন্নয়ন, রাস্তায় দাঁড়িয়ে থাকা বিভিন্ন রকম শব্দ আমরা শুনেছি। তো এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কি হবে, সেই গুরুবাতাসা হবে কি হবে না সেটা পরের কথা। তো এবার আমরা একবার দেখে নেব এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত কুমার মাল জয়ী হয়েছিলেন এবং তার আগে যদি দেখি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন অনুপম হাজরা এবং জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা, তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত কুমার মাল এখানে সাতচল্লিশ দশমিক পঁচাশি শতাংশ ভোট পেয়েছিল। সেখানে বিজেপি প্রার্থী রামপ্রসাদ দাস পেয়েছিলেন চল্লিশ দশমিক সাতান্ন শতাংশ ভোট। তো আমরা যে সমীক্ষা করেছি, আমরা জনগণের কাছে কি প্রশ্ন করেছি এবং কি তার উত্তর এসেছে সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আসুন দেখে নেব আমরা প্রথম প্রশ্ন। যেহেতু লোকসভা নির্বাচন, সেহেতু আমরা প্রশ্ন করেছি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান আপনারা? এই প্রশ্ন আমরা জনগণের কাছে তুলে ধরেছিলাম। জনগণ তার কি উত্তর দিয়েছে সেটা আপনারা একবার দেখে নিন। চুয়াল্লিশ শতাংশ লোক বলছেন আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর বিয়াল্লিশ শতাংশ লোক বলছেন আমরা মোদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, এবং চোদ্দ শতাংশ লোক বলছেন আমরা বলতে পারবো না কে প্রধানমন্ত্রী হবে। তো দ্বিতীয় প্রশ্ন আমরা দেখে নেব, তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। আমরা অভিযোগ করছি না, তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে। আপনারা দেখেছেন দিল্লিতে ধর্না হয়েছে, কলকাতাতে ধর্না হয়েছে, তা এর প্রভাব কতটা পড়তে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে?
দেখুন, একচল্লিশ শতাংশ লোক বলছেন না কোনো প্রভাব পড়বে না, আর সাঁইত্রিশ শতাংশ লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে, আর বাইশ শতাংশ লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না, এই প্রভাব পড়বে কি পড়বে না। তো এরকম করে আমরা আরেকটা প্রশ্নে চলে এসেছি। আমরা তৃতীয় প্রশ্ন দেখে নেব। এই তৃতীয় প্রশ্নে রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, তার প্রভাব কতটা পড়বে এই চব্বিশের নির্বাচনে? একত্রিশ শতাংশ লোক বলছেন না প্রভাব পড়বে না, আর একান্ন শতাংশ লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে, আর আঠেরো শতাংশ লোক বলছেন যে না আমরা বলতে পারবো না প্রভাব পড়বে কি পড়বে না। এবার আমরা চতুর্থ যে প্রশ্নটা সেটা দেখে নেব আমরা। আপনাদের লোকসভা কেন্দ্রে যে সাংসদ আছেন তিনি আপনাদের জন্য নিশ্চয়ই ভালো কাজ করছেন এই কেন্দ্রে, মানে এমপিরা যে এমপি কোঠার যে সমস্ত কাজ থাকে সেই সমস্ত কাজের এই প্রশ্নটা আমরা করেছিলাম। তো জনগণ কি উত্তর দিয়েছে আমরা শেষে আপনাদের সামনে তুলে ধরব। পঞ্চম প্রশ্ন, অনুপম হাজরা যদি বোলপুর কেন্দ্র থেকে দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থী হয় তাহলে ফলাফল কি হতে পারে এই বোলপুর লোকসভা কেন্দ্রে? তো এই প্রশ্ন আমরা জনগণের কাছে করেছি, জনগণ কি উত্তর দিয়েছে সেটা আমরা রেজাল্ট আকারে আপনাদের সামনে। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বোলপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে। তার আগে বলবো যে এই কেন্দ্র থেকে দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে ডক্টর অনুপম হাজরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। তার কিছুদিন পরে দু হাজার উনিশ সালের আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করেন এবং এই কেন্দ্রে অসিত কুমার মাল তৃণমূল কংগ্রেসের প্রার্থী হন এবং দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে জয়লাভ করেন। তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে এই কেন্দ্রে অনুপম হাজরা প্রার্থী হতে পারেননি, বিজেপির প্রার্থী হয়েছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে, সেখানেও পরাজিত হয়েছিলেন। এবার যদি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে অনুপম হাজরা বিজেপির প্রার্থী হয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে আপনারা থাম্বনেলে যেটা দেখেছেন সেই আলোচনা করব। তার আগে বলবো যে এই বোলপুর লোকসভা কেন্দ্র আপনারা জানেন বীরভূম জেলাতে, তো এখানে আমরা ইলেকশনের সময় অনেক কিছু আমরা দেখেছি টিভিতে, খবরে কাগজে যেরকম শুনেছি আমরা গুরু বাতাসা, চরম চরম বিভিন্ন রকম শব্দ আমরা শুনেছি, বাক্য আমরা শুনেছি। এবার সেটা কি হবে কি হবে না, শুনতে পাবো কি পাবো না? আমরা জনগণের কাছে যে কটা প্রশ্ন রেখেছিলাম সেই প্রশ্নের কি উত্তর দিয়েছে আপনারা দেখে দেখেছেন। তো বিশেষ করে প্রশ্ন যেটা, যে রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূল কংগ্রেসের অনেক নেতা মন্ত্রী দেখছেন জেলে আছেন, প্রতিনিয়ত নিউজে খবরের কাগজে আপনারা দেখছেন যে এই ইডি সিবিআই তদন্ত করছে। তো এর প্রভাব দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বোলপুর লোকসভা কেন্দ্রে কতটা পড়তে পারে সে প্রশ্ন যেমন করেছি, সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করছেন যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, আপনারা জানেন দিল্লিতে ধর্ণা হয়েছে আর রাজভবনের কাছে কলকাতাতে ধর্ণা হয়েছে, তার প্রভাব কতটা পড়তে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এ প্রশ্ন আমরা করেছিলাম। তো এই সমস্ত প্রশ্নের উত্তর যা এসেছে আপনারা সেটাও দেখে নিয়েছেন। এবার বলবো যে আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অনুপম হাজরা যদি এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর কথা না বাড়িয়ে যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আবারও বলছি, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন দেশে অনেক বড় বড় সংস্থা এক্সিট পোল করে থাকে বা সমীক্ষা করে থাকে, তাদেরটা হুবহু মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। তো আসুন আপনাদের রেজাল্ট আপনারা দেখে নিন।